আরে বাড়ি কোন জায়গায়? বাড়ি কই? বাড়ি
ভাড়া
এদিকে কে? বাড়িতে যান না? খাওয়া দাওয়া খাইছেন? খাওয়া খাইছেন? খাইছেন? সকালে খাইছেন?
হয় পুরি খায়,
কি খাইছেন?
উডি উডি
ভাত খান নাই?
পুরি না পুরি নাকি
ভাত খান নাই?
ভাতা খায়।
এখন কি বাড়িতে যাবেন না? আমি তো আপনারা দেখি এই পারুলিয়ায় শহর বন্দরে ঘুরে ঘুরে বাইরেন। এই ছেলে সন্তান নাই?
খানা লিস্টে বানাচ্ছি দাদা
ছেলে সন্তান নাই আপনার?
আছে।
আছে? কি দেখেন আপনারে?
ও ডাক্তারের ওষুধ টষুধ খাইলে
এখন বউ আছে? বউ আছে নি বাড়িতে?
পানি কিছু জানলা হতে জানতে
বউ নাই? জ্বালায় জ্বালায়। এখন
মাথা বেনি।
মাথার ব্রেনের সমস্যা কার আপনার? আপনার তো কথাবার্তা সব ঠিক আছে। আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম কি? ছেলের নাম বলা পারেন না?
মাথায় সব।
মাথায় সমস্যা? মাথায় সমস্যা তো বুঝছি, এখন ছেলের নাম কইতে পারেন না?
আমি তো আসলাম না।
হ্যাঁ, এখন বাড়িতে যাইবেন?
আর দক্ষিণ বলা পারে না,
আরে বাড়িতে যাইবেন?
কই না বাড়ি ছাড়াই
চলেন আমি বাড়িতে থুয়ে আসি আপনারে। আপনার বাড়ির ঠিকানা দেন। আপনার বাড়ির ঠিকানা দেন, আমি বাড়িতে থুয়ে আসি। এই যে এভাবে যে ঘোরাঘুরি করেন, এই আপনার, আপনি যে ঘোরাঘুরি করেন এরকম করে আপনার এই কষ্ট হয় না? এই ঠান্ডা লাগে এই শীতে, আপনি তো আরো অসুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ, বেরোনি তা হয়ে পড়াছিল
এখন বাড়ির ঠিকানা বলতে পারলে তো আমি আপনার হেল্প করতে পারতাম, বাড়িতে থুয়ে আসতে পারতাম।
কিছুক্ষণ পর আসিল বেরেন বেরেন চক্কর যেমন খালি বেরেন খায়
বাড়ি কি এদিকেই?
ঘরের মধ্যে নিয়ে পড়াইছে।
বাড়ি এদিকে? বাড়ি এদিকে আপনার?
ওই ভাড়া দক্ষিণ পাড়া ওই নয়া সড়কের
ভাড়াডাঙ্গা।
বন দিয়ে।
এই খালি ভাড়াডাঙ্গার কথা কইলে তো হইব না, আমার কিন্তু সব ঠিকানা দিতে হইব।
বন্ধ বন দিয়ে তো যাওয়া না, আমি তো বিল বাড়ি না, বিল কোনো না।
হ্যাঁ, এখন কিছু খাইবেন নি?
নাস্তা পানি এটা খাইলে অক্ত মুক্ত খাওয়া হয়,
কি খাইবেন?
অক্ত খাওয়া কিছু নাই,
হ্যাঁ, কি খাইবেন?
অক্ত খা
একটা বিস্কিট দে তো।
এটা খাওয়া দাওয়া সময়।
বিস্কিট খাইবেন নি?
এই কি স্টেপ করছে, টান দেওয়া দিছে,
দে দে তো বিস্কিটটা দে তো।
কই কই কই
খান খান, বিস্কিটটা খায়া পানি খান,
মেয়ে খাইলে উঠতে হবো না,
খাইলে রুচি হইব না।
উঠতে হবো না হলে
এটা খায়া পানি খান মুরব্বী। আর বাড়ি গেলে চলেন, আমি বাড়িতে রেখে আসি।
না বমি হবে।